নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন আওয়ামী লীগ সময়ে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার। বিচারের দাবিতে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে। ভুক্তভোগী সব পক্ষকে নিয়ে মানবাধিকার দিবসের গণজমায়েত কর্মসূচি করে মায়ের ডাক সংগঠন, যেখানে অংশ নেন চব্বিশের আন্দোলনে আহত ও নিহতের স্বজনরাও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে গিয়ে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন গিয়ে এবং গিয়ে নির্বাচনের গিয়ে আগ মুহূর্তে গিয়ে বড় ধর একটি গিয়ে সম্মেলন হলো লো গিয়ে মায়ের ডাকের সম্মেলন। এই সম্মেলনে গিয়ে গিয়ে আওয়ামী লীগ সরকার গিয়ে কাল থাকাকালীনে গিয়ে গুম খুন জামাত ইসলামকে গুম করা হচ্ছে, শত শত মায়ের বুক গিয়ে খালি হচ্ছে এবং সেনাবাহিনীদের গেগা গুম করা হচ্ছে গেগা এবং গেগা বিস্তারিত মতামতগুলা এই ভিডিওতে থাকবে। এবং গেগা নির্বাচনের গেগা আগে এই বিচার চাচ্ছে গেগা হাজারো মায়ে এরা এবং গেগা মারা বলতেছে গেগা আমার সন্তান ফিরিয়ে দেখ, আমার সন্তানকে যদি ফিরিয়ে নাও দিতে পারে গেগা আমার সন্তানের একটা গেগা হাত গেগা ফিরিয়ে দেখ দেখ গেগা হাজারো মায়ের গেগা হাজার গে দেখুন।
নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন আওয়ামী লীগ সময়ে যারা গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন তাদের পরিবার। বিচারের দাবিতে জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে। ভুক্তভোগী সব পক্ষকে নিয়ে মানবাধিকার দিবসের গণজমায়েত কর্মসূচি করে মায়ের ডাক সংগঠন, যেখানে অংশ নেন চব্বিশের আন্দোলনে আহত ও নিহতের স্বজনরাও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নিশিরাত আমার দুই চোখ অন্ধ হয়ে যাইতেছে বাবা, শুধু চোখের পানিতে।
কলেজ পড়ুয়া ছাত্রদল কর্মীর মায়ের এই কান্না বারো বছর ধরে। সন্তানকে তুলে নিয়ে গিয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এরপর আর ফিরে আসেনি। সুদূর নোয়াখালী থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন ছেলেকে যারা গুম করেছেন তাদের বিচার চাইতে।
যেভাবে পারে আমার ছেলেটারে যেন আমাকে ফিরিয়ে দেয়, যদি নাও ফিরিয়ে দেয় আমার ছেলের হাড়টা পর্যন্ত যেন আমি পাই।
হতভাগা এই মায়ের মতো হাজারো ভুক্তভোগী ও তাদের স্বজনদের নিয়ে গণজমায়েতের ডাক দেয় মায়ের ডাক। মতিঝিলে হেফাজতে ইসলামের নেতাকর্মীদের হত্যা, পিলখানায় হত্যা, পনেরো বছর ধরে বিএনপি জামাত সহ সব বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা গুমের শিকার এবং সবশেষ জুলাই আগস্ট বিপ্লবে আহত নিহত পরিবারের অংশগ্রহণ ছিল কর্মসূচিতে। সবার কণ্ঠে ছিল বিগত সরকারের অত্যাচারের আর্তনাদ।
আমার বাবাকে ফিরিয়ে দিন, আমরা আপনাদের কাছে কিছু চাই না, আমরা অনেক কান্না করছি।
ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে, এই রক্তের সাথে আপনারা কেউ বেইমানি করবেন না।
আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে, আর ফিরে নাই। আমার ভাই লাশটাও ফিরে নাই। কি বলবো বলেন?
গণজমায়েতে অংশ নেয়া ছাত্রনেতারা বলেন, সবার আগে বিচার করতে হবে আওয়ামী লীগের। গণহত্যার দায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। যারা সাবেক প্রধানমন্ত্রীকে নিরাপদে বিদেশ যেতে সহায়তা করেছে তাদের বিচার চান ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
তাদেরকে কারাই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে, কারা এদের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করতে হবে।
মামলাগুলো নিয়ে পলিটিক্যাল নেগোসিয়েশন হচ্ছে। আজকে টাকার বিনিময়ে মামলা লেখা হচ্ছে, টাকার বিনিময়ে মামলা উইথড্র হচ্ছে।
কোনোভাবেই আমাদের যে অর্জন সেটা যাতে ভুলণ্ঠিত না হয়। আমাদের অর্জন আমাদের ভুলের কারণে, আমাদের ইগোর কারণে কোনোভাবে যাতে সেটা ভুলণ্ঠিত না হয়।
মায়ের ডাকের ঐতিহাসিক কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল প্রতিটি রাজনৈতিক দলের নেতাদের। সবাই গুম, খুন থেকে শুরু করে চব্বিশের গণহত্যার বিচারের দাবিতে জাতীয় ঐক্য গঠনের অঙ্গীকার করেন।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশ এক এবং ঐক্যবদ্ধ একটি প্রশ্নে ওই ভয়ঙ্কর ফ্যাসিবাদের বিরুদ্ধে তার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য
এই রাজনীতির লড়াই চলবেই। তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, সেই রকম প্ল্যাটফর্ম যেন সেই রকম থাকে, সেই রকম করে সে তার যাত্রা সামনের দিকে নিয়ে যেতে পারে।
দল হিসেবে আওয়ামী লীগকে বিচার করতে হবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
আপনারা শক্ত হন, দৃঢ় হন, ঝুঁকি গ্রহণ করুন, আমরা আপনাদের পাশে আছি। কিন্তু আওয়ামী দোসরদের সাথে আতাত করলে আপনার আমার স্বপ্ন পূরণ হবে না।
কর্মসূচিতে সারা দেশ থেকে বিএনপি জামাতের আহত নিহতের স্বজন ও ভুক্তভোগীরাও অংশ নেন।
চত্বরে গণহত্যা চালিয়েছে।
যতদূর মনে পড়ে, মায়ের ডাকের এই সংগঠনটি তারা প্রেস ক্লাব কেন্দ্রিক বা ছোটখাটো মানববন্ধন বা সভা সমাবেশ কর্মসূচির মধ্যে দিয়েই চলত। এই সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল এই কর্মসূচি মনে করিয়ে দিচ্ছে বা জানান দিচ্ছে যে বাংলাদেশে গুম, খুন বা আনুষঙ্গিক নানা কারণের ভুক্তভোগী হাজারো মানুষ, যারা এক মঞ্চে এক ব্যানারের নিচে বাংলাদেশের সব রাজনৈতিক দলের নেতাদেরকেও আনতে পেরেছে। তাদের সবার এখন একটাই দাবি, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
আসসালামু আলাইকুম গে আমার প্রিয় গে পান প্রিয় গে কলিজার গে বায়ু বোনেরা, আপনারা সবই দেখছেন গে এবং গে সবই শুনছেন। এন্ড গিয়ে হাজারো মায়ের গিয়ে হাহাকার গিয়ে এবং গিয়ে হাজারো সন্তানের গিয়ে হাহাকার, হাজারো ভাইয়ের গিয়ে হাহাকার এবং গিয়ে গত পনেরো বছর ওর ধরে শেখ হাসিনা যে গিয়ে খুন করেছে, যে গুণ করেছে, যে গিয়ে গিয়ে অন্যায়গুলা করেছে, গিয়ে ক্ষমা পাওয়ার যোগ্য না শেখ হাসিনা। এবং শেখ হাসিনার গিয়ে মাটিতে গিয়ে গিয়ে এনে এই গুম খুন হত্যার প্রতিশোধ নিতে হবে রে গিয়ে ডক্টর গিয়ে ইউনূসকে গিয়ে বলতে চাই এবং গিয়ে এবং সমন্বয়কদেরকেও বলতে চাই, সারজিস আলম ভাই এবং নাহিদ ইসলাম ভাই এবং গিয়ে তাদেরকে বলতে চাই গিয়ে শেখ হাসিনার যেন গিয়ে বিচার করা হয় বাংলার মাটিতে গিয়ে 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 এনে এবং গিয়ে এবং গিয়ে এবং গিয়ে গিয়ে আওয়ামী লীগ যেন বাংলার মাটিতে ক্ষমতায় গিয়ে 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 আসতে গিয়ে না পারে রে গিয়ে রে গিয়ে কখনো চিরজীবনের জন্য। গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।